নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি পশ্চিমবঙ্গের কৃষি দপ্তর আয়োজিত বাংলার মাটি-বাংলার কৃষি এই অনুষ্ঠানটি। প্রকৃতির কৃষি বৈচিত্র্য অনুযায়ী এবং প্রকৃতির ঋতু বৈচিত্র্য অনুযায়ী আষাঢ় শ্রাবণ এই দুই মাসকে বর্ষাকাল ধরে নেওয়া হয়। আর এই সময় আমন চাষের উপযুক্ত সময়। এখন আষাঢ় শ্রাবণ পেরিয়ে ভাদ্র মাস চলছে। যারা আগে আগে রোয়ার কাজ সম্পন্ন করেছিলেন তাদের গাছ অনেকটাই পরিণত। তবে এই সময় থেকে চাষি বন্ধুরা যদি ঠিকভাবে পরিচর্যা করেন, উপযুক্ত পরিমাণে সার প্রয়োগ করেন, তাহলে কিন্তু ফলন অনেকটাই বেড়ে যেতে পারে। কতটা কি পরিমাণে সার দেবেন এবং চাপান সার কিভাবে দেবেন, অনুখাদ্য কিভাবে দেবেন, এইসব বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন দুজন কৃষি বিশেষজ্ঞ। আসুন পরিচয় করে দিই। আমার একেবারেই ডান পাশে রয়েছেন ডক্টর দীপঙ্কর কর। নমস্কার দীপঙ্কর বাবু, যুগ্ম কৃষি অধিকর্তা পি পাঁচলা ব্লক।
নমস্কার। নমস্কার।
আর আমার একেবারে বাঁ পাশে রয়েছেন ডক্টর অরিন্দম বিশ্বাস। নমস্কার অরিন্দম বাবু, উপকৃষি অধিকর্তা পি আমতা দু নম্বর ব্লক।
নমস্কার। নমস্কার।
আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি ফোন করবেন। টিভি স্ক্রিনে নাম্বার দেওয়া হচ্ছে, আর যখন ফোন করবেন শুধুমাত্র টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউমটা একটু মিউট করে দেবেন। চলে আসি সরাসরি আলোচনায়। আমি প্রথমে দীপঙ্কর বাবু আপনার কাছে জেনে নেব যে ধান চাষ তো প্রতি বছর বর্ষাকালে চাষি বন্ধুরা করেন, তবে অনেক সময় আজকাল চাষি বন্ধুরা বলে থাকেন যে ধান চাষ করলে মনে হয় লাভ কম হচ্ছে, সেই জন্য ধান চাষ অনেকেই করতে চায় না।
হুম হুম হুম
তাহলে ধান চাষের গুরুত্ব কতটা এবং সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে মূলত যে সমস্ত ধানের চাষগুলি হয় কি জাতের এবং কত রকমের, যদি একটু বলেন।
হ্যাঁ, নমস্কার। তো আজকে প্রথমেই আমি সকল শ্রোতা বন্ধুদের কলকাতা টিভির তরফ থেকে নমস্কার জানাই। দেখুন, ধান হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেরও একটি অতি গুরুত্বপূর্ণ ফসল এবং এখানে যদি দেখি যে পশ্চিমবঙ্গ কিন্তু ভারতবর্ষের মধ্যে প্রায় ধান উৎপাদনে প্রথম পর্যায়ে প্রথম সারিতে আছে।
প্রথম স্থান।
ঠিক আছে, যদিও এলাকার ভিত্তিতে দ্বিতীয় স্থানে, কিন্তু টোটাল প্রোডাকশান যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ কিন্তু প্রথম স্থান অধিকার করে। এখানে প্রায় যদি আমরা দেখি প্রায় five point six million hectare মতো এলাকায় আমরা ধান চাষ হয়ে থাকে এবং সেখান থেকে প্রায় আমরা বছরে near about fifteen point seven million ton হিসেবে ধান কিন্তু আমরা পেয়ে থাকি। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় পশ্চিমবঙ্গের আঠেরোটি দেশায় জেলায় ধান চাষ হয় এবং সেক্ষেত্রে প্রায় চারটি জেলা যেমন হচ্ছে বীরভূম বা হুগলি এবং নদিয়া, এইগুলোতে আমাদের কিন্তু ম্যাক্সিমাম ধান চাষটা বা প্রথম সারিতে এরা আছে। তো এখান থেকে দেখি যে যদিও আমাদের ধান চাষ হয়তো লাভ কম হয়, কিন্তু বর্তমান প্রযুক্তি ব্যবহার করলে আমরা কিন্তু লাভের মুখ বা লাভ বাড়াতে পারি। এক্ষেত্রে যেমন ধরুন সুগন্ধি ধানের চাষ আছে বা হাইব্রিড ধানের চাষ, বা আমরা যে ব্ল্যাক রাইস বা কালো নুনিয়া যেটাকে বলে, এই ধানগুলি কিন্তু বর্তমান সময়ে প্রচুর পরিমাণে বাইরে এক্সপোর্ট হচ্ছে এইখানে, এবং আয়রনযুক্ত ধান যেটা বলা হচ্ছে, বা এতে একটা বি কমপ্লেক্স থাকে, ক্যারোটিন থাকে, যেটার মেডিসিনাল ভ্যালু আছে।
যেমন আয়রনযুক্ত ধান যেটা বলছে। বেশ
ফলে এইগুলো বাইরে এক্সপোর্ট করে কৃষকরা কিন্তু তাদের আয় অনেকটাই বাড়াচ্ছে।
বেশ।
তো আমরা যদি দেখি তিনটে সিজনেই আমাদের ধান হয় এবং সেক্ষেত্রে বিভিন্ন জাতের ধান হয়ে থাকে। তাও দু একটা বলে দিই। মেন যে আমাদের উচ্চ ফলনশীল ধানগুলো আছে, যদি আমরা দেখি শর্ট ডিউরেশন বা স্বল্প মেয়াদের পক্ষে, যেমন খুব রিসেন্টকালে এসছে, যেমন M T U one one five three বা one one five six, M T U হাজার দশ, এইগুলো কাউন্ট করতে পারি। বা একটু বেশি মেয়াদের ক্ষেত্রে আমরা সিআর ধান এইট হান্ড্রেড, আর লং ডিউরেশন যদি দেখা যায় তাহলে একটু বেশি জলে যারা হয়, যেমন বর্ষা ধান, সবিতা, এই ধরনের ধানগুলি কিন্তু আমরা উচ্চ ফলনশীল ধান হিসাবে চাষ করে থাকতে পারি।
আচ্ছা অরিন্দমবাবু, আপনার কাছে একটু জেনে নিই যে ধরুন এই আমন মরশুমে চাপান সার হিসেবে কী ধরনের সার প্রয়োগ করবেন এবং ঠিক কী পরিমাণে চাষি বন্ধুরা জমিতে সার প্রয়োগ করবেন?
এক্স্যাক্টলি। আচ্ছা, ধানের ক্ষেত্রে মোটামুটি চাষের আগে ধানের জমিতে কিন্তু জৈব পদার্থের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ।
বেশ
খালি ধান না, সমস্ত ফসলের ক্ষেত্রেই জৈব পদার্থের বা জৈব সারের গুরুত্বটা কিন্তু অপরিসীম। সেই জন্য ধান চাষ দেওয়ার আগেই ছ সপ্তাহ আগে আমরা ধইঞ্চা, শন, তারপরে মুগ কলাই এগুলো আমরা বুনতে পারি। বোনার পরে আমাদের চাষের সময় সেগুলোকে মাটিতে মিশিয়ে দিলে কিন্তু জৈব পদার্থের পরিমাণটা অনেক বাড়ে। এছাড়া যদি এগুলো না আমরা করতে পারি তাহলে আমরা কম্পোস্ট দু দু মেট্রিক টন পার একর হিসাবে প্রয়োগ করতে পারি, অ্যাজোলা প্রয়োগ করতে পারি। এগুলো কিন্তু আমরা জৈব পদার্থ বাড়াতে সাহায্য করে।
বেশ,
এছাড়া এখন আমাদের মূল সার তৈরি করার সময় সার তো একটা লাগেই, সেটা দিতেই হবে, সে সময়টা আমরা অনেকটাই পেরিয়ে এসেছি। এখন যে মূল যেটা দরকার সেটা চাপান। তো চাপান দেওয়ার ক্ষেত্রে আমাদের বিভিন্ন আমরা মোটামুটি যেটা ব্যবহার করি, দেখুন দেখুন মূল সার হিসাবে আমরা বা গাছের প্রয়োজন হিসাবে নাইট্রোজেন, ফসফেট, পটাশ তিন ধরনের মূল সার আমরা কিন্তু ব্যবহার করি। এবার নাইট্রোজেন সাধারণত আর সাধারণত চাপান হিসাবে নাইট্রোজেনটাকেই ব্যবহার করা হয়, কারণ এই মোট যে সার ব্যবহার করা হয় তার কিছুটা নাইট্রোজেন এবং পুরো ফসফেট এবং পুরো পটাশটাই মূল সার শেষ চাষ দেওয়ার আগে আমরা মাটিতে মিশিয়ে দিই ব্যবহার করি।
ব্যবহার করুন।
আর চাপান সার হিসাবে যে নাইট্রোজেন ব্যবহার করা হয় সেটা দুটো স্টেজে, সাধারণত দুটো স্টেজে ব্যবহার করা হয়। আর এটার ক্ষেত্রে বলে রাখি যে দুটো স্টেজ হলো, একটা যখন পাঁচ কাঠি ছাড়ে, অর্থাৎ রোয়ার পনেরো দিন পরে যে সারটা অ্যাপ্লাই করতে হয়, একটা চাপান সার দিতে হয় এবং আরেকটা সার দিতে হয় যেটা থোড় আসার আগে, এই দুটো সময় চাপান সার দিতে হয়। এবার আমি কয়েকটা ধানের সময় অনুসারে আমি কয়েকটা চাপান সারের পরিমাণ আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখি। যেমন হচ্ছে আমরা যদি দেশি বীজ, যে চাষি ভাইরা দেশি বীজ চাষ করেন, দেশি ধান চাষ করেন, তারা দশ কিলো হারে নাইট্রোজেন প্রথম চাপান, মানে এই দেশি ধানের ক্ষেত্রে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, এর একবারই চাপান সার নাইট্রোজেন হিসাবে দশ কিলো নাইট্রোজেনকে দেওয়া হয়, সেটা হচ্ছে থোড় আসার আগে।
বেশ,
আর এই ক্ষেত্রে চাপান সার কিন্তু কখনোই থোড় আসার পরে কিন্তু দেওয়া যাবে না, আর না গাছ আর নিতে পারবে না।
গাছ আর নিতে পারবে না আর কি।
এরপরে হচ্ছে কি আমরা যদি দেখি এইচওয়াইভি যে উচ্চ ফলনশীল জাত আছে, সেই উচ্চ ফলনশীল জাতগুলো কিন্তু বিভিন্ন মেয়াদি আছে। যে যেমন হচ্ছে কি একশো দশ থেকে একশো পনেরো দিনের যে মেয়াদি জাতগুলো আছে, সেই জাতের ক্ষেত্রে আমরা দশ মানে বারো কিলো নাইট্রোজেনকে আমরা ব্যবহার করতে পারি প্রথম চাপান হিসাবে, অর্থাৎ সেটা পাশকাঠি ছাড়ার সময়, এবং ছ কিলো নাইট্রোজেন আমরা ব্যবহার করব সেটা হচ্ছে থোড় আসার আগে। এই বারো কিলো নাইট্রোজেন আমরা মোটামুটি পঁচিশ কিলো ইউরিয়া থেকে পেতে পারি, আর ছ কিলো নাইট্রোজেন মোটামুটি আমরা তেরো কিলো ইউরিয়া থেকে পেতে পারি।
বেশ
আর হচ্ছে গিয়ে কি না, যদি নাবি জাতীয় অর্থাৎ একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ দিনের ধান হয়, তো সেক্ষেত্রে আমরা মূল সার হিসাবে ওই চাপান, প্রথম চাপান হিসাবে যে পাশকাঠি ছাড়ছে তার সময় অর্থাৎ পনেরো দিন পরে এটা আমরা চোদ্দো কিলো নাইট্রোজেন ব্যবহার করব এবং থোড় আসার আগে আমরা সাত কিলো নাইট্রোজেন ব্যবহার করব।
বেশ।
আর যারা একটু দীর্ঘমেয়াদী অর্থাৎ একশো চল্লিশ দিনের কাছাকাছি, তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে ষোলো কিলো নাইট্রোজেন পাশকাঠি ছাড়ার সময় দেবো এবং আট কিলো নাইট্রোজেন আমরা থোড় আসার আগে দেব।
আচ্ছা দীপঙ্কর, একটু জেনে নিই অরিন্দমবাবু আপনার কাছে, ধরুন আপনি বলেছেন তো প্রথম পর্যায়ে যদি মাটিতে ধইঞ্চা চাষ করা যায় তাহলে নাইট্রোজেন পরিমাণে অনেকটাই বেড়ে যায় এবং তাতে করে চাপান সার একটু কম লাগতে পারে, বা যদি অ্যাজোলা দেওয়া যায় তাহলে কি না চাপান সার হিসেবে নাইট্রোজেনের পরিমাণ কম লাগতে পারে?
না, চাপান আপনার টিলারিং স্টেজে অর্থাৎ যে পাশকাঠি ছাড়ে যখন, তখন গাছের খাবারের খুব প্রয়োজন হয়, সেই খাবারের প্রয়োজন মেটাতে নাইট্রোজেন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লাগে, সেই জন্য নাইট্রোজেনের যে পরিমাণটা সেটা কিন্তু কম করা যাবে না।
বেশ, যাবে,
আপনি জৈব পদার্থ হিসাবে অ্যাজোলা দিতে পারেন বা ধইঞ্চা দিতে পারেন বা কম্পোস্ট ব্যবহার করতে পারেন, সেটা মাটিতে নাইট্রোজেন খানিকটা হলেও প্রয়োজন দেবে, কিন্তু সেটা চাপান সারের যে প্রয়োজনটা সেটা কিন্তু মেটাতে পারবে না।
পারবেন, ঠিক। আচ্ছা দীপঙ্করবাবু, আপনার কাছে জেনে নেব, ধরুন এই খারিফ মরশুমে ফলন বৃদ্ধির জন্য যে জলের যে ব্যবস্থাপনা, এমনিতেই তো বর্ষাকালে মাঠে মাঠে অনেকটাই জল, তো সেই জল ব্যবস্থাপনাটার জন্য কি ধানের ফলন নির্ভর করবে?
হ্যাঁ, এটা আমাদের জানতে হবে যে আমরা জলটা কিন্তু এই যে ধানের ক্ষেত্রে জলের ব্যবহারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জলের ব্যবহারের উপরেই আমাদের নির্ভর করে এই যে সার কতটা অপচয় হবে বা সারের কার্যকারিতা। আপনারা আমরা যদি দেখেন বা বেশিরভাগ কৃষক বন্ধুদের ক্ষেত্রে এটা ধারণা হয় যে ধান হয়তো জল অনেকটা রাখতে হয় বা ধানের জল প্রচুর প্রয়োজন। কিন্তু এটা আমাদের জানতে হবে যে ধান ওয়াটার লাভিং মানে জল পছন্দ করে, কিন্তু এটা এমনই নয় যে ধান কিন্তু কচুরিপানা নয়, মানে যে জলে থাকে। সুতরাং এটা বা আমরা এটা দেখলেও বুঝবো যে আমাদের কিন্তু যদি একই ধান আপনারা বোরো সিজনে লাগান, অর্থাৎ গরমের সিজনে, দেখবেন ফলন কিন্তু অনেক বেশি হয়। এর একটা মেন কারণ হচ্ছে জলের সুষ্ঠু ব্যবহার। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলি, ধরুন যখন আমরা ধান রোয়া করছি বা বীজতলার ক্ষেত্রেও যখন বীজতলা ফেললেন, জাস্ট দু একদিন বীজ তলায় জল ধরে রেখে তারপর জলটাকে কিন্তু আমাদের ড্রেন করে দিতে হবে। তারপরে আরও সাত দশ দিন পরে যখন গাছ একটু বড় হবে আস্তে আস্তে জল বাড়াতে হবে। এরপর যখন আমরা রোয়া করব তখন কিন্তু রোয়া করার সময় আমাদের সবসময় ছিপছিপে জল রাখতে হবে। ছিপছিপে জল রাখার পরে পাঁচ সাত দিন জল থাকবে, তারপরে কিন্তু আমাদের অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং আমরা বলি, অর্থাৎ একবার শুকনো একবার ভিজে, একবার শুকনো একবার ভিজে, এইরকম করে কিন্তু আমরা যে প্যানিক্যাল ইনিশিয়েশন বা শীষ মুকুলের সূচনা পর্যন্ত আমাদের এই যে সময়কালটা আমরা করতে পারি। সেটা কতদিন না ধানের মেয়াদের আমরা বলছি যেটা স্বল্প মেয়াদি ধান হয় প্রায় ষাট দিন পর্যন্ত এবং দীর্ঘমেয়াদী ধান হলে প্রায় আশি দিন পর্যন্ত এরকম অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং যদি করা হয় এবং জমিতে যদি চুলের মতো ফাট ধরানো যায়, চুল ফাট, হেয়ার ক্র্যাক যেটাকে আমরা বলি, তাহলে কি হয় মাটিতে অক্সিজেনের সরবরাহ অনেক বাড়ে এবং এতে রোগ প্রতিরোধ অনেক ক্ষমতা বাড়ে এবং রোগের প্রাদুর্ভাব অনেক কমে যায়। এবং তার সাথে সাথে এই যে নাইট্রোজেন সারের যে এফিসিয়েন্সি সেটা কিন্তু অনেক বৃদ্ধি পায়। না হলে যদি জল ধরেন আমরা দেখি যে নাইট্রোজেন সারের মানে ইউরিয়ার কিন্তু ফর্টি পার্সেন্ট গাছ নেয় এবং প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ইউরিয়া কিন্তু জলের সাথে লিচিং হয়ে অর্থাৎ ধুয়ে নিচে চলে যায় বা ভোলাটাইল গ্যাস হয়ে বাইরে উড়ে যায়, অর্থাৎ নষ্ট হয়। এক্ষেত্রে কিন্তু আমরা এইরকম অল্টারনেট ড্রাইং বা ওয়েটিং করলে কিন্তু আমাদের ইউরিয়ার অনেক কার্যকারিতাটা বাড়বে এবং লসও বাড়বে।
আচ্ছা, আপনি বলেছেন একটা জেনে নিই যে উচ্চ ফলনশীল বা হাইলিং ভ্যারাইটির ক্ষেত্রে এখন তো অনেক বেরিয়েছে, সেক্ষেত্রে জল সহনশীল মানে অতিরিক্ত জল হলেও গাছটা ঠিক দাঁড়িয়ে থাকবে, এমন কিছু জাত আছে যে যা চাষি বন্ধুদের পক্ষে সুবিধে?
হুম হুম হ্যাঁ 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 সেটা আমরা বলছি, যেমন ধরুন স্বর্ণ সাবওয়ানি যদি হয়, যেমন আমরা আগে স্বর্ণ চাষ করতাম, স্বর্ণ মাসুরি যেটাকে বলে M T U seven zero two nine, খুবই উচ্চ ফলনশীল ধান এবং এর গাছটাও ছোট হয়।
হুম, বেশ
এবং তার সাথে আমাদের কি করে না বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতিতে নতুন জাত আমাদের আবিষ্কার করা হলো, সেটা হচ্ছে স্বর্ণ সাবওয়ান, যেটা কিন্তু স্বর্ণের থেকে অনেক বেশি জলের চাপ সহ্য করতে পারে এবং সেক্ষেত্রে এবং এর ফলনটাকেও ধরে রাখতে পারে। এবং সেই ক্ষেত্রে ধরুন এছাড়াও আরও ধানগুলো আছে, সিআর গ্রুপের বিভিন্ন ধান আছে, সেইগুলোকে চাষ করা যেতে পারে, যারা কিন্তু অনেকটাই জলের চাপ সহ্য করতে পারে।
বেশ। অরিন্দমবাবু, ধরুন আপনি তো নাইট্রোজেন সারের যে ব্যবহারের কথা বলেছেন যে গাছ নিতে পারবে এবং সেটা তাড়াতাড়ি বাড়তে পারবে, খাদ্য গ্রহণ করতে পারবে, কিন্তু এই যে নাইট্রোজেন সারের যে কার্যকারিতা কিভাবে বৃদ্ধি পাবেন বা বৃদ্ধি করবেন চাষি বন্ধুরা এবং তার জন্য কি পদক্ষেপ নিতে পারেন সেই সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, নাইট্রোজেন দেখুন, ধান গাছের যে নাইট্রোজেনটা একটু আগে আমার হ্যাঁ, সিনিয়র দাদা বললেন যে নাইট্রোজেন যে ধান গাছে প্রয়োগ করা হয় তার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু ব্যবহার হয় খাবার বা গাছের বৃদ্ধির জন্য, বাকি নাইট্রোজেন কিন্তু নষ্ট হয়। তাহলে এই নষ্ট হওয়া থেকে বাঁচানোর জন্য বা এফিসিয়েন্সি বা নাইট্রোজেন সারের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য আমরা কতগুলো পদক্ষেপ করতে পারি।
বেশ,
যেমন যখন আমরা মূল চাষ মানে সাধারণত যদি নাইট্রোজেনটা বা সারটা যেটা মাটির উপরে ছড়িয়ে দেওয়া হয় তাহলে সেটা ম্যাক্সিমামটাই হয়, যেহেতু মানে ধানটা তো হচ্ছে কি আমার জল দাঁড়িয়ে থাকা কন্ডিশনে হয়, আর ওই মাটির যে উপরের দিকটা আমরা যদি দেখি যে বা ভাবি যে যে মাটিটা আছে জলের জাস্ট নিচে আছে, তার উপরিভাগে কিন্তু মাটিতে অক্সিজেন আছে, কিন্তু তার খানিকটা নিচে কিন্তু অক্সিজেনের পরিমাণটা কম।
হুম হুম,
এবার ওই উপরের লেয়ারে যদি আমরা সারটাকে জাস্ট শুধুমাত্র ছড়িয়ে দেই তাহলে কি হবে, ওই অক্সিজেনের জন্য সেটা নাইট্রোজেনটা ইউরিয়ার নাইট্রোজেনটা নাইট্রেট ফর্ম করবে এবং জলের সঙ্গে মিশে নষ্ট হয়ে যাবে।
বেশ,
সেই জন্য কি করা হয় না, নাইট্রোজেনটাকে মাটির মধ্যে পাঁচ থেকে দশ সেন্টিমিটার ভেতরে মিশিয়ে দিতে হবে। এর জন্য যখন মূল সার হিসাবে নাইট্রোজেন আমরা মাঠে মাঠে দেব তখন ওই শেষ চাষ দেওয়ার আগে নাইট্রোজেনটাকে ছড়িয়ে দিতে হবে অন্যান্য সারের সঙ্গে মিশিয়ে, এবং চাষটা দিতে হবে যাতে নাইট্রোজেনের যে গ্রানুলসগুলো আছে সেগুলো মাটির নিচে মিশে যায়।
মিশে যায় আর
এছাড়া চাপান সার হিসাবে যখন আমরা নাইট্রোজেনকে ব্যবহার করব তখন উপরে যখন পাতার উপর দিকে একদম র্যান্ডামলি না ছড়িয়ে দিয়ে আমরা একটু এফিসিয়েন্সি বাড়ানোর জন্য কি করতে পারি, ওই এক গ্রাম মতো ইউরিয়া নিয়ে একটা মাটির দলা বানাতে হবে, এক সেন্ট এক ইঞ্চি মতো ব্যাসযুক্ত মাটির বল বানিয়ে সেই বলটাকে চারটে গুছি, ধানের চারটে গুছি তার মাঝখানে দিয়ে পা দিয়ে ওটাকে দাবিয়ে দিতে হবে, তাতে ওই নাইট্রোজেনটা গ্যাস হয়ে সহজে মিশে যায় এবং মাটির ভেতরে পাঁচ থেকে দশ সেন্টিমিটার ভেতরে থাকবে এবং সহজে যাতে জলের উপর জলের সঙ্গে মিশে নাইট্রেট বা গ্যাস হিসাবে না বেরিয়ে যেতে পারে।
ভিতর সহজে মিশে।
এছাড়া যখন আমরা চাপান হিসাবে, এটা একটা পদ্ধতি, যখনই চাপান হিসাবে আমরা ইউরিয়া ব্যবহার করব তখন জমিতে কোনো জল রাখা যাবে না, একদম জলটাকে বার করে দিতে হবে। যদি সেই অবস্থায় নাইট্রোজেন দিয়ে ওই মাটিটাকে ঘেঁটে দিতে হবে, ঘেঁটে দুদিন পরে ওই জমিতে আবার জল দিতে হবে।
কিন্তু একটা প্রশ্ন এখানে, যদি মাঠে অতিরিক্ত জলের চাপ হয়, আশেপাশে যদি জল হয়, সেক্ষেত্রে চাষি বন্ধুরা কি করবে?
হ্যাঁ, সেক্ষেত্রে ওই যে মাটির বলের মধ্যে এক গ্রাম করে ইউরিয়া দিয়ে মাটির বল বানিয়ে সেটা ওখানে দিয়ে পা দিয়ে চারটে গুছির মধ্যে একটা করে বল দিয়ে পা দিয়ে চেপে দিলে এফি নাইট্রোজেনের এফিসিয়েন্সিটা কিন্তু বেশি হয়।
বেশ,
আর এছাড়া হচ্ছে গিয়ে আমরা যে এখন বেরিয়েছে নিম কোটেড ইউরিয়া বা হচ্ছে গিয়ে টার কোটেড ইউরিয়া যেগুলো আছে, সে ইউরিয়াগুলো কিন্তু ধীরে ধীরে নাইট্রোজেনকে রিলিজ করে, সেই জন্য সেই ইউরিয়াগুলো দিয়ে নাইট্রোজেনের এফিসিয়েন্সিটাও কিন্তু বাড়ানো যায়।
বেশ, হ্যাঁ দীপঙ্করবাবু, ধরুন এ তো গেল আমরা নাইট্রোজেন সরাসরি প্রয়োগ করছি, কিন্তু আপনারাই বলে থাকেন যে অনুখাদ্যের ব্যাপারে আজকাল অনুখাদ্যের প্রয়োগের একটা বিশাল চল এসছে যাতে করে গাছ ভালো করে গ্রহণ করতে পারে। ধানের ক্ষেত্রে কি ধরনের অনুখাদ্য এবং কখন প্রয়োগ করবেন চাষি বন্ধুরা যাতে করে ফলনের অনেকটাই সুবিধে পান?
হ্যাঁ, এটা ঠিকই যে অনুখাদ্যের এখন দেখা যাচ্ছে যে এই যে উচ্চ ফলনশীল ধান চাষ করার ফলে এবং চাষের নিবিড়তা বৃদ্ধির ফলে আমরা দেখছি যে এই গাছ প্রচুর পরিমাণে খাদ্য উপাদান নিয়ে নেয়, ফলে শুধুমাত্র কেবলমাত্র এই যে ইউরিয়া ফসফেট পটাশ দিয়েই আর আমাদের আশানুরূপ ফলন পাওয়া যাচ্ছে না। কারণ আমরা জানি যে গাছের বৃদ্ধির জন্য প্রায় ষোলোটা খাদ্য উপাদান লাগে। এখন দেখা যাচ্ছে যে এই জন্য আমরা সবসময় কৃষক ভাইদের রেকমেন্ড করি যে আপনার জমির মাটিটাকে আগে টেস্টিং করানো, অর্থাৎ সয়েল টেস্টিং। এক্ষেত্রে সকল কৃষক বন্ধুকে আমরা বলে রাখি, বর্তমানে আপনাদের এগ্রিকালচার অফিসে বিভিন্ন স্কিম চলছে, ওখানে কিন্তু আপনারা বিনা পয়সায় মৃত্তিকা আপনার মাটি টেস্ট করতে পারবেন।
মাটি পরীক্ষা
একবার যদি মাটি পরীক্ষা করা হয় তাহলে আমরা ধরে নিই মোটামুটি তিন বছর ওর রেকমেন্ডেশনটা ফলো করা হবে, অর্থাৎ তিন বছর ওর ওখানে কি হবে, মাটি টেস্ট করলে আপনার ওখানে কোন ফসলের জন্য আপনি কতটা সার দেবেন সেইটা কিন্তু ওখানে লেখা থাকবে। তাহলে সেই অনুযায়ী যদি আমরা মাটি টেস্টের রেজাল্ট অনুযায়ী যদি আমরা ধরুন সার প্রয়োগ করি বা অনুখাদ্য প্রয়োগ করি, তাতে কি হয়, আমাদের অধিক সারের অপচয়টাও নষ্ট হবে এবং আমাদের খরচটাও অনেকটা কিন্তু কমবে, সেক্ষেত্রে লাভ বাড়বে। এক্ষেত্রে আমরা বলে রাখি অন অ্যান এভারেজ বা রাফলি আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের মৃত্তিকার মধ্যে বর্তমানে এই যে ষোলোটার মধ্যে আমরা বলছি খাদ্য উপাদানের মধ্যে তার মধ্যে সাতটা অনুখাদ্য আছে এবং তিনটে গৌণ খাদ্য আছে, এবং তার মধ্যে দেখছি যে ধানের ক্ষেত্রে মেনলি সালফার, জিঙ্ক এবং বোরন এই তিনটে, দুটো অনুখাদ্য এবং একটা গৌণ খাদ্য, অর্থাৎ তিনটে আদার খাদ্য উপাদানের ঘাটতি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সেক্ষেত্রে আমরা বলবো ধরুন এই যে জিঙ্ক, এই বোরনের যদি অভাব হয়, আপনাদের ধানে কিন্তু দেখেছেন যে ওই চিটের পরিমাণটা বা চিটে ধানটা অনেক কিন্তু বেড়ে যায়।
চিটে পেটে যাবে,
এটার জন্য মেন দায়ী হচ্ছে এই বোরনের অভাব। এর জন্য আমরা বলবো
এইটা কিন্তু চাষি বন্ধুরা জানতে না, তারা জানতেন চিটে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল বোরনের জন্য।
হ্যাঁ হ্যাঁ চিটে হচ্ছে, কিন্তু চিটের জন্য হচ্ছে বোরন, কারণ না হলে ওই যে বীজের পুরুষ্টুটা, অর্থাৎ বীজের যে আমরা বলছি প্লামনেস বা সুস্থ সবল বীজ বা ভালো ধানের যে দানা, সেটা কিন্তু এই বোরনের অভাবে বা ওর যে গ্লেজটা, চকচকে যে রঙটা, ওটাও কিন্তু আসে আপনার বোরনের জন্য। বা জিঙ্ক যদি আপনি না দেন, দেখবেন যে আমাদের ধানের পাতা কিন্তু সাদা সাদা হয়ে যায়, ডোরা দাগ হয়ে যায়। এই জন্য আমরা বলবো যে সালফারের জন্য আপনারা কৃষক বন্ধুরা করতে পারেন আট থেকে দশ কেজি সালফার প্রতি একরে, অর্থাৎ তিন বিঘায়। এবং জিঙ্ক আর বোরনের জন্য, জিঙ্কের জন্য এখন মাটিতে আর কেউ দিচ্ছে না, আমরা চিলেটেড জিঙ্ক স্প্রে করতে বলি পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি লিটার জলে, এবং বোরনের ক্ষেত্রে দু গ্রাম বোরাক্স বা সলিউবোর প্রতি লিটার জলে গুলে সেটা আমরা জমিতে স্প্রে করতে পারি। এবং এক্ষেত্রে আমি কৃষক বন্ধুদের একটু বলে রাখি যে আপনারা এগুলির কিন্তু যথেষ্টই দাম আছে।
আচ্ছা, এটা
সেই জন্য আপনারা নিকটবর্তী কৃষি অফিসে বা এগ্রিকালচার অফিসে আপনারা যদি যোগাযোগ করেন, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা বিনা পয়সায় সরকারের তরফ থেকে এইগুলো বোরন, জিঙ্ক এবং অন্যান্য অনুখাদ্য আপনারা কিন্তু বা ওষুধ এইগুলো কিন্তু পেতে পারেন।
বেশ,
সুতরাং এই কৃষি অফিসের সাথে যোগাযোগটা রাখতে হবে।
যোগাযোগ রাখতে হবে। কিন্তু এই যে চিলেটের জিঙ্ক বা বোরনের কথা আপনি বললেন, এইটা ঠিক প্রয়োগ করার সময় কখন, মানে কোন সময়টা প্রয়োগ করুন?
হুম হুম হ্যাঁ, প্রয়োগের সময় হচ্ছে এটা আমরা দুবার ধরে স্প্রে করতে হবে। একটা হচ্ছে আমরা বলে থাকি মোটামুটি তিন সপ্তাহের মাথায় একবার, অর্থাৎ একুশ দিন, ওই একুশ বাইশ দিনের মাথায় একবার, আর ছ সপ্তাহের মাথায় একবার, আর চল্লিশ বিয়াল্লিশ দিনের মাথায় একবার স্প্রে করা যেতে পারে।
বেশ
কিন্তু ধানের ওই প্যানিকেল বা শীষমুকুল সূচনার আগেই কিন্তু আমাদের স্প্রে করে নিতে হবে, কারণ তারপরে আর কিন্তু জমিতে ঢোকা যাবে না, তখন কিন্তু ধানের ক্ষতি হবে।
বেশ,
এবং আরেকটা খেয়াল রাখে, একটা ছোট পয়েন্ট, সেটা হচ্ছে বোরন আর জিঙ্ক কিন্তু একসাথে মেশানো যাবে না, এটা একটু খেয়াল রাখবেন, আলাদা আলাদা করতে হবে।
আচ্ছা, মানে কিছুদিন পরে পরে দিতে হবে আর স্প্রে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
আচ্ছা অর্ণববাবু, একটু জিজ্ঞেস করি, এই যে চাপান সারের কথা আপনি বলছেন যে নাইট্রোজেন প্রয়োগ করতে হবে, এর নির্দিষ্ট সময় কখন? হয়তো রোয়া করার পরে ঠিক কোন সময় দিতে হবে এই নাইট্রোজেন ঘটিত সার?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে চাপান সার হিসাবে যে আমরা নাইট্রোজেন প্রয়োগ করি সেটা ম্যাক্সিমাম সবটাই আমরা ইউরিয়ার মাধ্যমেই প্রয়োগ করি। তো এটা কখন দিতে হবে? দেখুন, গাছের খাবারের চাহিদা সবচেয়ে বেশি থাকে হচ্ছে যখন সে পাশকাঠি ছাড়ে, অর্থাৎ সে তার টিলারিং স্টেজ বা পাশকাঠি ছাড়ার সময়, তাহলে সে সেই সময় নাইট্রোজেনটার প্রচুর পরিমাণে দরকার হয়। তাহলে অর্থাৎ আমরা যদি দেশি ধানের ক্ষেত্রে ধরি, দেশি ধানের ক্ষেত্রে মোটামুটি পনেরো দিন পর এবং উন্নত জাতের ক্ষেত্রেও মোটামুটি পনেরো থেকে একুশ দিনের মধ্যে আমরা কিন্তু যা নাইট্রোজেন আমাদের টিলারিংয়ের মানে যে নাইট্রোজেন চাপান হিসাবে দরকার সেইটা আমরা কিন্তু সেই সময় একবার দেব, অর্থাৎ পনেরো থেকে একুশ দিনের মধ্যে টিলারিংয়ের সময়, অর্থাৎ পাশকাঠি ছাড়ার সময় একবার দেবো। আর একটা হচ্ছে গিয়ে কি, থোড় আসার আগে, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে, থোড় আসার আগে আমরা কিন্তু আর একবার নাইট্রোজেন ইউরিয়া হিসেবে চাপান সার দেব।
বেশ
এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে, যদি দেখা যায় যে গাছে ধান গাছে থোড় চলে এসছে, তখন কিন্তু আমরা ওই শেষ যে চাপান সেটা কিন্তু কখনোই দেব না। দিলে কি হবে না, সেই নাইট্রোজেনটা আমরা ওই থোড় আসা থোড় আসার পরপরই যদি নাইট্রোজেনটাকে চাপান হিসাবে ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে কি হবে, নাইট ওই থোড় আসাটা বন্ধ হয়ে গাছ আবার সে পাশকাঠি ছাড়া শুরু করবে এবং সমস্ত পাশকাঠি ছাড়া হয়ে গেলে তারপরে ওই যে থোড় বেরোবে সেই থোড়ের মধ্যে কোনো বীজ কিন্তু পুষ্ট বীজ থাকবে না, প্রোডাকশান কিন্তু নষ্ট হবে।
বেশ, দীপঙ্করবাবু,
তো সেক্ষেত্রে একটা জিনিস, যদি ইউরিয়া নাইট্রোজেন দেওয়া দরকার হয় তো সেক্ষেত্রে টু পার্সেন্ট ইউরিয়া সলিউশন আমরা কিন্তু গাছে স্প্রে করতে পারি, কখনোই কিন্তু মাঠে ছড়িয়ে আমরা দেব না।
দেব না। বেশ দিবাঙ্গবাবু, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই যে এই সময় চাষি বন্ধুরা ফলন বৃদ্ধির জন্য কি কি প্রযুক্তি অবলম্বন করতে পারেন?
হ্যাঁ, বর্তমানকালে ধরুন ধানের ফলন বাড়ানো এবং খরচ কমানোর জন্য কিছু কিছু বৈজ্ঞানিক উপায় বা নতুন মডার্ন টেকনিক ইউজ করা যেতে পারে। যেমন ধরুন ইউরিয়ার ক্ষেত্রে যদি আমরা বলি যে এখন কিন্তু আমরা এগ্রিকালচার অফিস থেকে ন্যানো ইউরিয়া অর্থাৎ লিকুইড ইউরিয়া স্প্রে করার জন্য মোটিভেট করা হচ্ছে। এক্ষেত্রে আমরা আপনারা এগ্রিকালচার অফিসে গেলে ওখান থেকে আপনারা ন্যানো ইউরিয়া পেতে পারেন। সেক্ষেত্রে ফোর এম এল প্রতি লিটার জলে কিন্তু আমরা মিশিয়ে ওটাকে স্প্রে করব। প্রতি একরের জন্য একশো পঁচিশ লিটার জল লাগবে। দ্বিতীয় হচ্ছে বিভিন্ন অনুখাদ্য আমাদের টাইমলি প্রয়োগ করতে হবে।
বেশ,
তৃতীয় হচ্ছে বিভিন্ন আমাদের যে শস্য পর্যায় ফলো করতে হবে, অর্থাৎ শুধু ধানের পর ধান চাষ না করে ধানের পর একটা ডাল শস্য, মুগ, মুসুর, খেসারি এগুলো কিন্তু আমাদের চাষ করতে হবে। তারপর বিভিন্ন যন্ত্রের সহায়তা নিতে হবে, যেমন কি না combined harvester, paddy transplanter, paddy reaper এবং তার সাথে বর্তমানে এসছে ড্রোন, অর্থাৎ ড্রোনের মাধ্যমে কিন্তু আমাদের বিভিন্ন বর্তমানে পেস্টিসাইড এবং ন্যানো ইউরিয়া যে স্প্রে করার উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। এতে যেমন চাষের খরচও কমবে আমাদের এবং কাজটাও অনেক সুষ্ঠুভাবে হবে এবং ইউনিফর্মলি স্প্রেড হবে, প্লাস আমাদের লেবারের যে অসুবিধা থাকে এটা কিন্তু অনেকটা মিট আপ হবে।
খুব সংক্ষেপে আগাছা হলে কিভাবে দমন করবেন, একেবারে সময় শেষের দিকে,
আচ্ছা, আগাছা হয়ে গেল, আগাছা যেগুলো হচ্ছে কি আমরা পাইরাজোসালফিউরান ব্যবহার করতে পারি, প্রেটিলাক্লোর, এই হার্বিসাইডগুলো বা আগাছানাশকগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, পাইরাজোসালফিউরান আমরা যেটা ব্যবহার করতে পারি একশো থেকে দেড়শো গ্রাম প্রতি হেক্টর বা সাড়ে সাত বিঘের জন্য আমরা কিন্তু একশো থেকে দেড়শো গ্রাম পাইরাজোসালফিউরান ব্যবহার করতে পারি। এছাড়া প্রেটিলাক্লোর যেটা আছে সেটা হচ্ছে গিয়ে প্রতি হেক্টরে আমার এক দেড় দেড় থেকে দু লিটার হিসাবে কিন্তু ব্যবহার করতে পারি। এক্ষেত্রে কিন্তু আগাছা নির্মূল করা সম্ভব হবে।
আর কোনো বার্তা দিতে চান?
আর বার্তা বলতে এখন ধানের যে সময়টা চলছে তাতে ধানের শীত ব্লাস্ট, শীত ব্লাস্ট অর্থাৎ যে খোলা পচা সেই রোগটা দেখা দিচ্ছে। সেই রোগের জন্য সমস্ত চাষি ভাইকে বলবো যে অ্যাজোস্ট্রোবিন এবং প্রপিকোনাজলের মিশ্রণ এক এম এল প্রতি লিটার জলে গুলে, অথবা আমরা ভ্যালিডামাইসিন বা প্রোক্লোরাস বা আমরা প্রপিকোনাজল এই যে ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারি।
বেশ, তাহলে দর্শক বন্ধুরা আপনারা শুনলেন তো যে কিভাবে পরিচর্যা করলে এবং উপযুক্ত উপায়ে পরিমাণ মতন যদি আপনারা সার প্রয়োগ করেন বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী, তাহলে কিন্তু আমরা আপনারা আশানুরূপ ফলন পেতে পারেন। আর বিস্তারিত জানতে আপনাদের নিকটবর্তী যে সমস্ত কৃষি দপ্তর আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। ঘড়ির কাঁটাও জানিয়ে দিয়েছে আজকের আলোচনা এখানে শেষ করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার।